২৫ বছরে বাংলাদেশ ক্রিকেট, মানে টেস্ট প্রাপ্তি বা টেস্ট মর্যাদা পাওয়ার পর ২৫ বছর হলো। আজকে বিশেষ দিন, শুধু এই দিনটাই বিশেষ। সবচাইতে অভাবী, সবচাইতে দরিদ্র, সবচাইতে অসহায় একটি দেশের জন্য এটাই সবচেয়ে বড় অর্জন যে বিশেষ দিন। এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে দূষিত নগরী বাংলাদেশ বা ঢাকা। এই মুহূর্তে সবচাইতে বেশি রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে। এই মুহূর্তে সবচেয়ে বেশি দুর্নীতি বাংলাদেশে। তো এই সময়ে আপনি খুব গর্ব করে বলছেন যে ২৫ বছর পা দিল এবং আমাদের অর্জনটা হচ্ছে এই ২৫ বছরে বাংলাদেশ টেস্ট খেলেছে ১৫৩টি, জিতছে ২৩টি, ১৯টা ম্যাচে ড্র, আর বাকিগুলো হচ্ছে লস, ১১১টা সম্ভবত। এই হচ্ছে আমাদের অর্জন। মানে ২৫ বছরে ২৫টা ম্যাচও আমরা অর্জন করতে পারিনি, যদি আমি প্রতি বছর একটা করে ধরি। আর কাদের বিপক্ষে আমরা জিতছি বেশিরভাগ, এইটা প্রশ্ন কইরেন না। গরিবের সুখ মনে মনে ভাই, মানে গরিব অর্থ এই গরিব না যে আপনি অভাবে আছেন, অন্ন নাই, বাসস্থান নাই। বাংলাদেশে ক্রিকেটারদের তো সব আছে, যারা ক্রিকেটারদের চালায় তাদের সব আছে। শুধু ক্রিকেটটা ওই পর্যায়ে গেল না। বছরের পর বছর এক একজন সংগঠক আসছে, এক একজন অর্গানাইজার আসছে, এক একজন পাওয়ারে আসছে, কিন্তু সেই একই জিনিস থেকে গেছে। এবং যখন কেউ একটু ভালো করে আমরা প্রশংসায় ভাসিয়ে দেই, আমরা নতজানু হই, তাকে শ্রদ্ধা সম্মানে ভরিয়ে দেই। আমাদের দেশে নামের আগে অধ্যক্ষ, আমাদের দেশে নামের আগে অধ্যক্ষ আর জ্ঞান গরিমায় মূর্খ দারোয়ান। বুঝতে পারছেন? এই দেশে যে একটু ভালো তাকে আমরা অনেক ভালো মনে করি, কিন্তু সেটাই নর্মালাইজড, সেটাই স্বাভাবিক, সাধারণ থাকা উচিত। বাংলাদেশের ক্রিকেট কোনোদিন সাধারণ ছিল না, সব সময় নিচে ছিল। বাংলাদেশের ক্রিকেট কোনো দিনও সাধারণ ছিল না, মানে যে গতিতে থাকা উচিত, খুবই সিম্পল অ্যাজ ইউজুয়াল ছিলই না, সব সময় নিচে ছিল। যেটুকু আস্ফালন, যেটুকু ভালো, সেইটা নিয়ে আমরা বেশি মাতামাতি করছি। বাংলাদেশের ক্রিকেট আমাদের জীবদ্দশায় কোনোদিন ভালো হবে না যতক্ষণ না পর্যন্ত পুরো ক্রিকেট কাঠামো, ক্রিকেট কাঠামো বলতে কি বুঝি দুই তিন কথায় বলি ভাই। ক্রিকেট কাঠামো বা ক্রিকেট পাল্টে ফেলার মতো কি ঘটতে পারে? আমরা কিছু করতে পারি না, কারণ আমরা সংগঠক না, আমরা ওই পর্যায়ের নাই। কিন্তু যেটুকু বুঝতে পারি এতদিন যাবৎ, সেটা হলো সব জায়গায় দুর্নীতি ভাই।
আমাদের উল্লাপাড়া সিরাজগঞ্জে একটা ক্রিকেটার, সে জেলা পর্যায়ে খেলতে গেছে, কোচ তাকে পছন্দ করছে, টাকা চাইছে, পরে বিকাশ থেকে সে টাকা দিছে ৩,০০০ টাকা। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা জেলা পর্যায়ে দুর্নীতি হয়। পছন্দের ক্রিকেটার নেওয়া হয়, নিজের একাডেমির ক্রিকেটারদের নেওয়া হয় এবং যদি অন্য কেউ ট্যালেন্ট থাকে তার কাছে টাকা দাবি করা হয়। এটা কিন্তু পুরো বাংলাদেশের সিনারিও এবং পুরো ক্রিকেট কাঠামো, পুরো ক্রিকেট স্ট্রাকচার ঢাকা কেন্দ্রিক। কয়জন মানুষের সামর্থ্য আছে? আপনি এসএসসি পড়তেছেন, ইন্টারমিডিয়েট পড়তেছেন, ওই সময় আপনি ঢাকায় এসে প্র্যাকটিস করবেন এবং ক্লাবে ভর্তি হবেন এবং জীবনযাপন করবেন। কয়জন পরিবার দিতে পারবে ভাই? আমার মতো গরিব মানুষ তো বাংলাদেশে ১৫ কোটি, বাকি কোটি চোর, বদমাইশ, বাড়িওয়ালা, ১০-২০টা বাড়ির মালিক, এদেশ ওদেশে তাদের সম্পত্তির পাহাড়। আমার আপনার তো নাই। বাপ যা কামাই করে বৈধ পথে সেই টাকা দিচ্ছে এবং সেই টাকা দিয়ে আপনি ঠাটবাট করতেছেন। ক্রিকেটটা ঠাটবাটের জায়গা, কারণ ক্রিকেট যখন আপনি খেলবেন সারাদিন প্র্যাকটিস করতে হয়, লম্বা সময় ক্রিকেট খেলতে হয়, এই সময়ে পড়ালেখার খুবই ক্ষতি হয়, খুবই ক্ষতি হয়। বড়লোকদের ব্যাপারটা আলাদা, বড়লোকরা খুব একটা ক্রিকেট খেলে না। গুলশান মানে মামিস বয় কি যেন বলে, মামাস বয়, ওরা কি ক্রিকেট খেলে ভাই? কয়জন আছে দেখেন তো ইংলিশ মিডিয়ামে ক্রিকেটটা খেলে? ক্রিকেট ক্রিকেটার সাকিব ছাড়া আর কাউকে ওরা চেনেই না, because সাকিবকে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে, এই জন্যই সাকিবকে তারা চেনে, বা ব্র্যান্ডিং অনেক বড়। তাছাড়া অন্য খুব কম মানুষ আছে যারা ক্রিকেটারদের চেনে, মানে ওই লেভেলে আর কি। সো বিসিবিতে সভাপতি পাল্টায়, পরিচালকরা একই থাকে মোটামুটি, এক একজন ২০-২৫ বছর ধরে, প্রত্যেকে চোর। ওই দিন রিয়াসাত আজিম বলতেছে যে বোর্ড পরিচালকদের পাওয়ার নাই, ও কত খাইছে আগে জিজ্ঞেস করেন। মাহবুব আনামের যে পাওয়ার, ফাহিম সিনহার যে পাওয়ার, নাজমুল আবেদিন ফাহিমের যে পাওয়ার, আরও বাকি যে বোর্ড পরিচালকগুলো আছে এদের যে পাওয়ার, প্রেসিডেন্ট অনেক সময় থাকে না, অনেক সময় অনেক কিছু করতে পারেন না। এটা তো মৌসুমি একটা প্রেসিডেন্ট পাইছি আমরা, ফ্যামিলি থাকে অস্ট্রেলিয়ায়, সে থাকে বাংলাদেশে, আবার এক মাস পর ১৫ দিন ওখানে থাকবে, এখানে থাকবে। তো সেই মানুষটার কাছ থেকে আপনি কি প্রত্যাশা করেন? চালাবে তো বোর্ড পরিচালকরা। মাহবুব আনাম ২৫ বছর প্লাস ক্রিকেট বোর্ডে, এই চোর এখানে কি করে? কি এমন মধু আছে ও শেষ করতে পারে নাই? ওর অধীনে গ্রাউন্ডস কমিটি সবচাইতে ব্যর্থ। ফতুল্লা স্টেডিয়াম সংস্কার করা হয় না, এনএসসিকে চাপ দিতে পারে না, এনএসসির কাছ থেকে আদায় করতে পারে না। এই ব্যর্থতা তো ওর। ও একটা বিশাল প্রতিষ্ঠান চালায়, ওর চালা হচ্ছে গামিনী ডিসিলভা। ও একটা মহা দুশ্চরিত্র, লম্পট, বদমাইশ একটা লোক এই মাহবুব আনাম। খুব সুন্দর কথা বলতে পারে, পড়ালেখা ভালো জায়গা থেকে করছে, কিন্তু আসলে একটা চোর বদমাইশ। এবং এই বুলবুল আসার পরে যেসব কর্মকাণ্ড করতেছে, আপনার কি মনে হয় ক্রিকেট রুট লেভেলে যাবে?
আপনি বিজনেস ক্লাসে ঢাকার থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে সিলেট সামিকে নিয়ে ঘোরাঘুরি করতেছেন। সামি কথা বলে ভালো, কিন্তু ওর পিছনে ব্যাকগ্রাউন্ডটা আমরা যারা ক্লোজলি চিনি, জানি, তারা জানি ও কি পরিমাণে বাটপার, কি পরিমাণে ধান্দাবাজ, কি পরিমাণ ফুটেজখোর। ওকে তো আমরা চিনি। খুব সুন্দর কথা বলে আপনার ব্রেনটাকে খায় ফেলবে, আপনাকেও ভক্ত বানায় ফেলবে। বুঝতে পারছেন? ও হচ্ছে পীর আউলিয়া, কিংবা বলতে পারি বিভিন্ন মাজার শরীফ চালায় না, ওই টাইপের লোক, লালনের মতো। আপনি ওর ভক্ত হয়ে যাবেন, কিন্তু ও একটা পুরো দস্তুর আপাদ মস্তক বাটপার, ধান্দাবাজ। ওকে বিশ্লেষণ করলে বলবেন যে পারিবারিক কথা কেন বলতেছেন বা ওর এইসব ধান্দাবাজির কথা কেন বলতেছেন, লোকটা তো চেষ্টা করতেছে। কি চেষ্টা দেখেন আপনি? ক্যামেরার সামনে যেটুকু সেটুকুই, কথা বলাটা কি চেষ্টা? না। আমরা যেটুকু পারি সেটুকু আপনারা জানেন, ও যেটুকু পারে তার থেকে আপনারা 100 গুণ বেশি জানেন। এইটাই হচ্ছে পার্থক্যটা। এবং ওর কাছে আপনারা হচ্ছে ওকে ফেরেশতা বানায় ফেলছেন। বাংলাদেশে বর্তমানে মনে হয় সবচাইতে বড় ব্যক্তিত্ব তাকে বানায় ফেলছেন, বানায় ফেলেন আপনারা, বানায় ফেলেন, আবার মারাও খাবেন। এখন বিষয়টা হচ্ছে এই ২৫ বছরে ২৫টা ম্যাচ জিতি নেই এবং সভাপতি আসে, বোর্ড পরিচালকরা আসে, ক্রিকেটের কোনো উন্নতি নাই। উন্নতি হবেও না ভাই, কোনোভাবেই হবে না। দুর্নীতি তো মুক্ত করতে পারতেছেন না। ক্রিকেট খেলতে হলে টাকা দিতে হবে এবং ক্রিকেট তো এক্সপেন্সিভ খেলা, ক্রিকেট গরিব ফকিন্নির খেলা না। তো এই ক্রিকেটটা তো সবার জন্য করতে পারে নাই বাংলাদেশ। ক্রিকেট বোর্ডটা হচ্ছে একটা সম্মানের জায়গা, ওই সম্মানটা নিয়ে আরও 10টা বিজনেস করে ওরা, টাকা পয়সা লুটপাট করে। দ্বিতীয় হচ্ছে এখান থেকে অনেক ধান্দা হয়, প্রচুর ধান্দাবাজি করে, প্রচুর টাকা পয়সা লুটপাট করে, এই কাজটা খুব ভালোভাবে করে। ৩ নম্বর হচ্ছে ওই চেয়ার টেয়ার পাইছে, আমি জাস্ট ৩ বছর ছিলাম, ২ বছর ছিলাম, এই যে দুইটা কাজ করছি, দুইটা কাজের জন্য তো আসেন নাই, আপনি তো পুরো সিনারিও চেঞ্জ করে দিবেন, পুরো ক্রিকেটটাকে চেঞ্জ করে দিবেন। যেন আমার ছেলে, আবার গুলশানের মামাস বয়, ইংলিশ মিডিয়ামের ওই জন, সবাই যেন ক্রিকেটটাকে ভালোবাসে, ক্রিকেটার হতে চায়, তাই না? এই গোলটা নাই বাংলাদেশে, এই গোলটা হারায় ফেলছে এবং এর জায়গাটাতে ফুটবলটা দখল করবে, এটা ভুল কথা যারা বলেন। ফুটবল তো এমনি জনপ্রিয়, আপনি রুট লেভেলে যান, ফুটবলের চেয়ে জনপ্রিয় খেলা আছে বাংলাদেশে? ফুটবল এমনি জনপ্রিয়, আম গাছে, ডাব গাছে, ওই ডালে সেই ডালে, মগ ডালে, ওই ফুটবল খেলার জন্যই যায়, ক্রিকেট দেখার জন্য কেউ যায় নাই। হ্যাঁ, গ্রামে সাকিব খেলতে গেছে, গ্রামে মুশফিক খেলতে গেছে, তাইলে মগ ডালে সেখানে উঠবে, নর্মালি হয় না। পাড়া মহল্লার কিংবা বিভিন্ন ক্রিকেট টুর্নামেন্টে আপনার খুবই চমৎকার ওই টাঙ্গাইল ওই মাঠটা, মির্জাপুর এই মাঠটাতে, তারপরও মানুষ এরকম উন্মাদনা দেখায় না। কিন্তু ফুটবল দেখেন উন্মাদনা কি, বৃষ্টির মধ্যে খেলা, ৯০ মিনিট ধুমধারাক্কা শেষ, একদম পরিপূর্ণ। আপনি প্রস্রাব পায়খানা যথেষ্ট সুযোগ পাইছেন, খাওয়া দাওয়ার যথেষ্ট সুযোগ পাইছেন। ক্রিকেট তো আপনাকে সব কিছু দিতে হচ্ছে। সো যেহেতু ভদ্রলোকের খেলা, প্রত্যেকটা স্পোর্টসই তাই, তো সেখানে লম্বা টাইমের খেলা। সো এই লম্বা টাইমটাকে বাংলাদেশ শুধু লম্বাই করে গেছে। এই লম্বাটাকে যে ম্যানেজেবল করা যায় এবং সেই শক্তি, সেই সামর্থ্য, সেই সাহস, সেই আত্মবিশ্বাস একজন সংগঠকেরও থাকতে হয়। বিসিবি প্রেসিডেন্টকেও সেই পর্যায়ের থাকতে হবে। একেবারে ডেডিকেশন, 18 ঘন্টা দেওয়ার মতো মানসিকতা, 16 ঘন্টা দেওয়ার মতো মানসিকতা যদি নাই থাকে, ওই চেয়ারের লোভে কেন আসেন আপনারা? ছোট লোক, বদমাইশ, চলে যান।